মানুষের মন কতটা স্বচ্ছ হতে পারে তা কিছু মানুষের কাছ থেকে দেখি শিখি। ওরা সত্যের মতো সহজ, নদীর মতো প্রবাহমান, কোনো শর্ত ছাড়াই ভালোবাসতে জানে, তুচ্ছ কিছুতেই খুশি হতে পারে, অন্যের মুখে হাসি ফোটাতে ভালোবাসে। তাদের সরলতা মুগ্ধ করে, তবু এটা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। জীবনের কঠিন বাস্তবতা যখন ওদের দরজায় ধাক্কা দেয়, তারা প্রস্তুত থাকে না, তবুও সহ্য করে যায়। নিজেদের ভাঙ্গা মন নিয়ে হাসি ধরে রাখে। আমি প্রার্থনা করি, জীবন যদি একটু সহজ নরম হতো, তাদের জন্য একটু আশ্রয় হতো, তাহলে হয়তো পৃথিবীটা একটু বেশি সুন্দর হতো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত ভিডিওতে বলেছিলাম না যে আমাদের আনন্দের কোনো কমতি ছিল না, আরও নতুন নতুন ভিডিও আসছে। আজকে দেখেন সে আনন্দের কমতি কোথায়। বাচ্চারা যে যার মতো করে আনন্দ করছে, আমরাও আমাদের মতো করে মারা আনন্দ করছি। তো বিকেলে বাচ্চাদের জন্য অনেক রকম চিপস নিয়ে আসছে ভাইয়া, তো সেই চিপস সব বাচ্চাদের পছন্দ মতো একটা একটা করে বাচ্চাদের দিচ্ছি। বাচ্চারা তো চিপস অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের পাশাপাশি আমাদের মায়েদের জন্য অনেক মজার চমক আছে। এই যে আমরা মারা সবাই মিলেমিশে বসে একসঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি, আমরা টেলিভিশন ছেড়ে সেখানে গান শুনছি, গানের সাথে নিজেরা একটু আনন্দ করার চেষ্টা করছি যে যার মতো করে। এখানে আসলে কোনো পুরুষ লোক ছিল না, আমরা সবাই ভাবিরা এবং বাচ্চারা ছিল। তো বাচ্চারা যেহেতু মজা করেছে, এখন বাচ্চারা এবং আমরা সবাই মিলে একসঙ্গে ফ্লোরে চাদর বিছিয়ে মজার একটা খেলা খেলবো। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা স্কুলে বাচ্চারা এই ধরনের পিলু দিয়ে খেলা খেলে, তো আজকে আমরা ঘরোয়াভাবে যে ধরনের খেলা খেলতে পারি সেটাই আমরা নিচ্ছি এখানে। গত পর্বে দেখিয়েছিলাম আমরা র্যাকেট খেলেছিলাম, তো আজকে দেখেন র্যাকেট খেলার পরে তারপরে বাসার এসে আমরা সবাই ফ্লোরে বসে এরকম পিলু খেলছি। তো পিলু খেলার পরে খেলার একটা প্রাইজ আছে, পুরস্কার আছে, সেটাও আশা করছি দেখবেন। তো এখানে আমাদের সবাইকে হারিয়ে আমাদের প্রিয় এক ভাবি সে জয়ী হয়েছে। তো খেলার পরে আমরা সবাই আসলে খেলাটা অনেক বেশি এনজয় করেছি। খেলার পরে বিশেষ আমাদের পুরস্কারও রেখেছে ভাবি, কি পুরস্কারটা সেটা অবশ্যই দেখবেন। তো আসলে খেলাটা বড় কথা নয়, আমরা সবাই হার জিতেও বড় কথা নয়, সবাই সময়টা উপভোগ করছি, আনন্দ করেছি। আল্লাহ তাআলা মানুষকে কখন কোথায় নিয়ে যায়, কার সান্নিধ্যে ভালোবাসা আনন্দ উপভোগ করে সেটা আল্লাহই বলতে পারে। এই যে খেলার পরে আমরা একদম গাছ পাকা কলা খাচ্ছি, কলাটিও একদম অরিজিনাল গাছ পাকা কলা ছিল। আর ভিডিও শুরুতে দেখেছেন বড় হাঁড়িতে একদম অরিজিনাল দেশি গরুর দুধ জাল করা হয়েছে। এখন আমাদের খেলার পরে হলো এটাই পুরস্কার। সবাই আসলে চা কফি কিছুই খাবো না, একদম ভাবি আমাদেরকে অরিজিনালি দেশি গরুর দুধ খাওয়াবে। সব বাচ্চারা এবং ভাবি আমাদের জন্য সবার জন্য মগ নিয়ে আসছে, যে যার মতো করে বাচ্চাদের এবং নিজেরা খুব মজা করে একদম অরিজিনালি দেশে আসছি, দেশি গায়ের দুধ খাবো না এটা কি হতে পারে? আসলে আমাদের অনেক এরকম আত্মীয় আছে, অনেক আপনজন আছে, তারা অনেক কিছু আছে মানুষের কাছে শো অফ করে, কিন্তু এরকমভাবে আপ্যায়ন ভালোবাসা কখনো আমার মনে হয় না করেছে বা করবে। এই যে আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে, এগুলো কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা তাদের। এমন অনেক মানুষ আছে বাসায় এসে, বাসায় তো দাওয়াত করেই না কখনো, আমার বাসায় এসে শো অফ করে যায়, এই আছে সে আছে, মানে তাদের ছেলে মেয়েদের এই আছে সে আছে, ফুটানি গল্প চাপা দিয়ে একদম মানুষকে শো অফ করে যায়। কিন্তু এই মানুষটির কাছে আসছি না, সে নিজেকে একদম শো অফ করতে চায় না, একদম জানাতে চায় না, শুধু নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসে যায়। এই ভালোবাসাগুলো না মন থেকে দোয়া চলে আসে, মানুষের প্রতি বিনয়ী শ্রদ্ধা এভাবেই চলে আসে। পৃথিবীতে ভালো মানুষের পাশাপাশি যে খারাপ মানুষও নাই তা না, তবে আমার দেখা একদম বেস্ট মানুষের সাথে আমি জীবনে পথ চলেছি, আমার অনেক ভালো লাগার মুহূর্ত উপভোগ করেছি।